আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। একদম তিনশো টাকায় টু পিস দেখাবো আজকে, মানে এটা ভাবা যায়। দেখেন কটন টু পিস, জামা পায়জামা সেট তিনশো করে পাবেন। পাকিস্তানি ইনস্পায়ার্ড কিছু টু পিসের কর্স আছে, এগুলো থাকবে একদম অফারে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
শুরুতেই এটা লিলেনের শার্ট,
আচ্ছা, তো শুরুতে হচ্ছে লিলেন শার্ট দেখাবে, এগুলো সবই অফারে পাচ্ছেন। এটা open button, original China linen, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হচ্ছে পায়জামা চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে? মানে এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এক পিসও পাইকারি দিচ্ছেন?
এক পিসও পাইকারি
আচ্ছা, এক পিসও পাইকারি দামে পাচ্ছেন সারা বাংলাদেশে। জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, এটা মিষ্টি কালারের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার, ফ্লাওয়ার প্রিন্ট চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এটা হচ্ছে একদম চিনিগুড়া সিল্কের ভিতরে কাটওয়ার্ক করা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ,
কালার আছে টোটাল পাঁচটা।
পাঁচটা কালার,
দেখেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালার। দেন এটার ভিতর এটা সিগ্রিন কালার, দেখেন এটা খুব সুন্দর কিন্তু কালারটা। এগুলো চিনিগুড়া সিল্ক মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু ভাঙচুর কাপড়, সম্পূর্ণ হচ্ছে কাজ করা। এটা ভাঙচুরের ভিতর পাবে। এটা পাজামা, কালার আছে টোটাল পাঁচটা।
চারশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার,
এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে ভাঙচুর টু পিস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা শুধুমাত্র নুহা ফ্যাশন দিচ্ছে, কারণ ভাঙচুর কাপড় ধরলেই আপনাদের কিন্তু পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা লাগে, ঠিক আছে? আচ্ছা, লাস্ট অন, এখন আমরা কিছু আপনাদেরকে অফারের প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ, তাই না?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো করে, মাত্র তিনশো টাকায় টু পিসের কর্সেট, বডি সর্বোচ্চ বিয়াল্লিশ, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সবাই পরতে পারবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে কাজ করা, জামা পায়জামা তিনশো টাকা। আসলে তিনশো টাকায় আর কি পাবেন বলেন, একদম মজুরির দামে ড্রেস পাচ্ছেন আপনারা, কাপড় ফ্রি, ঠিক আছে?
মাত্র তিনশো।
এটা একটা কালার, তিনশো টাকা।
এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র তিনশো টাকা। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা মিষ্টি কালার ভিতরে, এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার। দেন এই কালারটা দেখেন, এটাও চমৎকার কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
মাত্র তিনশো টাকা,
অনলি তিনশো টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা মিষ্টি কালার থাকবে, সেম প্রাইস। এটা কিন্তু, এগুলো কিন্তু চারশো ছিল, বাট আজকের ভিডিওতে তিনশোতে দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
মাত্র তিনশো।
এটা একটা কালার থাকবে, এটা খাদি কটন, তাই না?
হ্যাঁ, খাদি কটন
এটা খাদি কটনের ভিতরে আছে। এগুলো সবগুলো কাপড় কিন্তু হচ্ছে পাজামার কাপড় ম্যাচিং পেয়ে যাবেন তিনশো করে।
মাত্র তিনশো,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা ডিজাইন, এগুলো এক পিস করেই আছে, ঠিক আছে।
মাত্র তিনশো,
এটা হচ্ছে লাস্ট অন তিনশো টাকা।
মাত্র তিনশো,
আচ্ছা লাস্ট অন কিছু টপস দেখাবো কারচুপি কাজের ভিতরে। এগুলো কস্টিং খরচের থেকেও কমে আপনাদেরকে কিন্তু এখন দিয়ে দিচ্ছি মাত্র তিনশো করে।
মাত্র তিনশো টাকা,
এগুলো আগে সাড়ে চারশো পাঁচশো করেও কিন্তু এই টপসগুলো সেল করেছি। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের ভিতরে ছিল, তিনশো করে এখন কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো,
এটা স্টক লিমিটেড, স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে। টপসের অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর।
মাত্র তিনশো,
এটা একটা কালার থাকবে, এইটা হচ্ছে খুব চমৎকার এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে লাস্ট অন তিনশো টাকা।
মাত্র তিনশো, লাস্ট ওয়ান মাত্র তিনশো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।